আব্বা দুই তিনটা বেশি দিবেন আমারে।
হ্যাঁ দিতাছি, জেডি করে দিতাছি, এডি লাখ লাখ শুক্রিয়া আদায় করবা। হ্যাঁ আরে একটা চামচ হইতো না, জেডি দিতে এডি খাও, নাইলে না শর্তা কল মারে এই যে নই লটকাই হারবাম।
আব্বা আর দু তিনটা দিন।
আর সাইডটা দাও, আগাও, থালি বাড়াও, থালি বাড়াও।
ইস গরম।
এক কারো গরম ফুফাইরে খাইও, নাই আবার তালা জিরবা ফুললে আমি ডাক্তার করে যাবার হইতাম না লইয়া।
সালুন দাও সালুন।
সালুন সালুন হইতো না, লবণ দা খাওগা, সালুন কালা কি খাবা?
বাজান দিনে বেসাই দিও আজকা।
বাবা শেখাইরা না তুই হেবে খারাপ, তোরে বাটটাই আজকে দিও হইতো না।
তুমি প্রত্যেক দিন আমার ভাত খালি কম দাও কে? আমি কি দোষ করছি? কাম তো সব বরাবরই করি।
কাম করুন লাগবো, কাম ছাড়া হইতো না। তোমার তোমার শোল টকটহা ফিটিং।
মানুষের বাড়িতে কামলা দেও তোমার টিয়া পাঁচশো করে দেওয়াই লাগে।
হ্যাঁ যা,
আব্বা আমার সাইডে বেসাই দিন যে,
তোমার সাথে বিয়া দিমু, তোমার একটা সাইলার দানও আমি দিতাম না। কি করবার আছে করি আলাই মন যদি পাও তে কেস করে দিও আমার নামে, যাও।
আমার বিরাট খিদা লাগছে দিলাই।
এই যে মাথার জন্য একবার কইলে কি দা লাগছে।
বা আমি স্কুলে যাইতেছি, আমার আজকে কমায় দিও, সময় নাই।
হ্যাঁ বাবা, হ্যাঁ না না না, তোর কম খাইলে কাম হইতো না, তোর বেশি খাওয়া লাগবো, তোর সামনে বিয়া আইতে আছে, তুই বেশি খা, সময় এত মুঠ মারিয়া লইয়া ভরে স্কুলের বাস হওয়া হই।
সময় নাই আব্বা, কমায় দো বড়ি।
না না তুই এডি খাচ্ছে, একটু সাইডে বাসায় খাচ্ছে। সালুন এনতেনে কে হরি দিছি না, এই শিকার মধ্যে সালুনের বাড়ি লটকাইল।
হামলাইতেছ আমার লেগিয়া।
হ্যাঁ হেনতেনে খাবি, যা।
ঠিক আছে তে
আমি বাজারে যাইতেছি গা, আবার এটা হয়ে গেল তোমরা খাইয়ার তাই এই বাস নাই, এই বাস হইতো না, আমি বাজারে যাইতেছি, এটা লইয়া আয়া ভরা আবার দিমু।
যাও।
কিপটামি করতাম না, এই কিপটামির জোরে সম্পত্তি হেনি বাচ্চা রয়েছে, দিস পাও না।
আব্বাজান কই যাও?
হ্যাঁ এই হারামটা তাই করছে রে।
বাজান তুমি এনুকা
হ্যাঁ এই আমি লেবু বেচাইতাছি, কই যাইতা ধরতা?
লেমু বিছাও কখন এই আন সিজন লেমু কই পাবা তুমি গাছ?
হ্যাঁ হ্যাঁ না এটা বারো মাইল লেবু গাছ।
বেরাও তা, বেরো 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 বেরো।
হ্যাঁ এক কাম কর তুই জাগা।
আরে বাইরেও তুমি তা চিন্তা করবা কথা, বেরো। কই যাও তুমি?
হ্যাঁ যাই,
কই যাও? এইটা কে? এইটা কে তোমার লগে?
এটা এই যে বাড়িত খাই আলাই বেশি পরে বাঁচলাম।
তুমি জ্বালাই আসছো বাজান, বুঝছো? জ্বালাই আসছো তুমি। তুমি এইটা এই লিগে এই চুলা সত্যি লই পড়ছো।
হ্যাঁ চোলা বাড়ি থাকলে হুমানে রান্দা রান্দা খাই আলা, আমা হুমানে বানা।
খাইতো না কর, পেট নাই লগে খাইতো না বাড়িত।
এ এত ঘন ঘন খাবার না। তুই তুই বাবা কই গেছিলি?
আমি জানি যে তুমি কবে ভালো হবা, কবে কবে ভালো হবা।
আরে আমি তো ভালাই, আমি কি কোনো খারাপ না করছি?
এই মাসে এইটা কিপটামি করবো, ভাতের ডেক, সবজির ডেক, আবার চুলা কান্দ বাজায় ঝালমুড়ির মতো। কই যাইতেছিলা তুমি?
বাজারও ভাবছিলাম বাজারও লই যেতাম গা, পরে আয় আবার রাইতে ভাত দিতাম।
শেষ করছো তুমি আমার ইজ্জতটা থইছো না, বুঝছো? আমার ইজ্জত একটু জোর হচ্ছে না, তুমি সব খাই আসছো ইজ্জত। এটা যাও,
না আমি এটি বাজার লয়ে যাই।
কিচ্ছু লয়ে যাও লাগতো, খালি বাজার যাও, এটা উঠাও। ব্যক্তির খাওয়া সারা মারতাছে বাড়ি, মানে বাচ্চা গেলে কি তোমার শুরু হয়েছে। বাজারে যাও, ইন্দা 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 যাও বাজার।
ইন্দা রাস্তা
বাপতে বেলা কিছু বেজার আছেন তোমার সেটা। হ্যাঁ।
হাইরে আছে এই মরাটা, ওরা টাইম পাইছে না। আমি যেই টাইমে একটা কাম করবো সেই টাইমে হেরা আবার সবই হবো। সারাদিন কইবা হল্লার মতন ঘুরবো, সেরকম কোনো টাইম টেবুল মিলে না। ওই আমার টাইমে টাইম টেবুল মিলে। শেষ করে আসছি না আজকে।